এবারের ঈদে এমন একটা সেমাইয়ের রেসিপি বানান যেটা সবার কাছে একেবারেই নতুনত্ব লাগে, আর আপনি একবার টেস্ট না করলে কল্পনাও করতে পারবেন না এই সেমাইটা খেতে কতটা সুস্বাদু। আর বানানোর পরে সব খাবার ছাড়িয়ে এই সেমাই দেখে কিন্তু সবার দৃষ্টি আকর্ষণ করবে। বানানো ভীষণ সোজা, একদম জলের মতো সোজা, যে কেউ আপনারা ঝটপট এটা বানিয়ে নিতে পারবেন। চলুন আর কথা নয়, এবার আমরা চলে যাব মূল রেসিপিতে। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে এক প্যাকেট চিকন সেমাই নিয়েছি। অবশ্যই এই রেসিপিটা চিকন সেমাই দিয়ে বানানোর চেষ্টা করবেন। আর আমি এখানে এক প্যাকেট সেমাই দিয়ে বানিয়ে নিলাম। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে যতটা খুশি বানিয়ে নিতে পারেন এই সেম পদ্ধতিতে। এবার আমি একটা পাত্রে নিয়ে নিলাম সেমাই। সেমাইটা ঢেলে হাত দিয়ে আলতো হাতে আমি এভাবে সেমাইটাকে গুঁড়ো করে নিচ্ছি। আর প্রথমেই কিন্তু আমি প্যাকেটের ভিতরে রেখেই কিন্তু সেমাইটা ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম, বাকিটা এভাবে নিলাম, একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার আমরা এই সেমাইয়ে মেশাবো একটা ডিম। আর এক প্যাকেট সেমাইয়ের জন্য একটা ডিম যথেষ্ট। আপনি যে ক প্যাকেট সেমাই রান্না করবেন সেই কটা ডিমও কিন্তু আপনাকে দিতে হবে, তবেই কিন্তু মিশ্রণটা একদম পারফেক্ট হবে। এরপর আমি এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ার যদি না থাকে সেক্ষেত্রে আপনারা এক টেবিল চামচ পরিমাণ ময়দা ব্যবহার করতে পারেন। এরপর আমি তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম চিনি। আর যেহেতু আমরা সেমাই রান্না করছি তাই মিষ্টিটা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেভাবেই চিনিটা অ্যাড করবেন। এবার আমি এখানে দিয়ে দিলাম এলাচের গুঁড়ো আর দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণ লবণ, কারণ যে কোনো মিষ্টি রান্নায় সামান্য একটু লবণ দিলে স্বাদটা কিন্তু বেড়েই যায়। এবার আমি সব কিছু একসাথে হাত দিয়ে ভালো করে চেপে চেপে মেখে নিচ্ছি। আর কিছুক্ষণ মাখানোর পরে দেখবেন মিশ্রণে একটা আঠালো ভাব চলে এসেছে, তখন বুঝবেন একদম পারফেক্টভাবে মাখানো হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এই মিশ্রণটাকে হাতের সাহায্যেও আপনাদের পছন্দ মতো একটা শেপ দিয়ে নিতে পারেন। আমি এখানে ছোট ছোট কাচের বাটি নিয়েছি। এখন এই বাটির ভিতরে এই সেমাইয়ের মিশ্রণটা দিয়ে সুন্দর করে একটা শেপ দিয়ে নেব। তো এখানে বাটির ভিতরে দেওয়ার পর একটু চেপে চেপে দিচ্ছি যাতে বাটির নিচটা ফাঁকা না থাকে। ঠিক এরকমভাবে আমি সবগুলো বাটিতে ভরে নিচ্ছি। আর কিছুক্ষণ বাটিতে রেখে দেওয়ার পর এগুলো কিন্তু একদম শক্ত হয়ে যাবে, খুব সহজেই বাটি থেকে বের করে নেওয়া যাবে। তো এখানে এক এক করে সব বাটিগুলো আমি রেডি করে নিয়েছি। এখন আমরা এগুলো ভেজে নেব। আর তার আগে বাটি থেকে এগুলো বার করে দেখিয়ে দিচ্ছি কতটা সহজে আপনারা বাটি থেকে এই সেমাইটা বার করে নিতে পারবেন। আর ছোট্ট ছোট্ট বাটিতে সেমাইগুলো এভাবে শেপ দিয়ে নিয়েছি বলে দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। ঈদের দিনে টেবিলে সাজিয়ে দিলে এই সেমাইয়ের দিকে কিন্তু সবার নজর কাড়বে। আর বানানোর পরে তবেই বুঝবেন খেতে কতটা অমৃত স্বাদ। আমি কিন্তু প্যানে অল্প একটু তেল দিয়েছি, দিয়ে এখন একে একে সেমাইগুলো দিয়ে নেব।
যেহেতু এখানে ডিম দেওয়া আছে তাই লো টু মিডিয়ামে রেখে এগুলো ভাজতে হবে, কারণ বেশি তাড়াহুড়ো করলে সেমাইয়ের উপরে কালার চলে আসবে আর ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তাই একটু সময় ধরে ধীরে সুস্থে এই সেমাইগুলো বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। তো এখানে একটা পিঠে কিন্তু বেশ লাল লাল হয়ে গেছে, তাই আমি এখন এগুলো উল্টে দেব। আর এবারের ঈদে সেমাই, লাকচা সব কিছু সেই ট্র্যাডিশনাল পদ্ধতিতে অবশ্যই বানাবেন, কিন্তু তার পাশাপাশি সেমাইয়ের এই নতুনত্ব রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। ছোট থেকে বড় এবং বাড়ির প্রত্যেক মেহমান যারা আসবেন প্রত্যেকে পছন্দ করবে। আশা করি আমার আজকের এই নতুনত্ব সেমাইয়ের রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে আমার পেজটিকে ফলো করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে।
এবারের ঈদে যদি সেমাইটাকে এভাবে বানিয়ে নেন তাহলে আপনি হবেন সেরা। এতটাই টেস্টি, এতটাই সুস্বাদু, আর বানানো একেবারে জলের মতো সহজ। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে চিকন সেমাই নিয়েছি দুই প্যাকেট। আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের সেমাই নিতে পারেন, তবে দেখবেন সেমাইটা যাতে অনেক বেশি চিকন হয়। এবার এই সেমাইটাকে আমি কড়াইয়ে হালকা করে ভেজে নিচ্ছি, আর অন্যদিকে বানিয়ে নিচ্ছি খিরসা। আমি এখানে দেড় লিটার দুধে দুই কাপ গুঁড়ো দুধ আর এক কাপ চিনি দিয়ে এই খিরসাটা বানিয়ে নিয়েছি। আপনারা এটা সবাই বানাতে পারবেন, সেজন্য ডিটেলস দেখালাম না। এরপর আমি এখানে কিছুটা ড্রাই ফ্রুটস ভেজে নিয়েছিলাম, তো তার থেকে অর্ধেক দিয়ে দিলাম আর বাকি অর্ধেক রেখে দিয়েছি, পরে ইউজ করব। এরপর দিয়ে দিলাম চিনি। চিনিটা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করবেন সেই হিসাবে চিনির পরিমাণটা দিয়ে দেবেন। এবার আমি এখানে ফ্রেশ কোরানো নারকেল দিয়েছি প্রায় হাফ কাপ পরিমাণ, সেটাও এই সেমাইয়ের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে আমি দুই টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করেছি, যেটা স্কিপ হয়ে গেছে। আপনারা চেষ্টা করবেন একটু ঘি দিতে, তবে না দিলেও কোনো অসুবিধা নেই। সব কিছু ভালো করে ভেজে নিলাম, একদম মুচমুচে হয়ে গেছে। এখন আমি একটা সার্ভিং বোলে নামিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে লেয়ারে লেয়ারে বানিয়ে নেব। প্রথমে আমি সেমাইয়ের একটা লেয়ার দিয়ে দিচ্ছি। এরপর আমি যে খিরসাটা বানিয়ে নিয়েছিলাম সেই খিরসাটা উপর থেকে সুন্দর করে ছড়িয়ে দেব। আর এই খিরসাটা এখনও পর্যন্ত গরম আছে, তার জন্য একটু পাতলা লাগছে, তবে ঠান্ডা হয়ে গেলে এটা অনেকটা ঘন হয়ে আসবে। আর তারপর সেমাইয়ের সাথে মিশে বেশ একটা রসালো ভাবের সৃষ্টি হবে। তো এখানে একটা লেয়ার খিরসা দেওয়া হয়ে গেছে। এবার তার উপরে আবারও আমি ভাজা সেমাই দিয়ে দিচ্ছি আরও একটা লেয়ারে। এভাবে চাইলে আপনি আপনার পছন্দ মতো লেয়ার বানিয়ে নিতে পারেন যতটা খুশি। তো এখানে আরও একটা লেয়ার বানিয়ে এখন বাকি খিরসাটাও উপর থেকে ছড়িয়ে দেব।
আর এই সেমাইটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর ড্রাই ফ্রুটসটা আপনারা আপনাদের পছন্দ মতো পরিমাণ দিতে পারেন, যে যত ড্রাই ফ্রুটস দেবেন সেমাইটা খেতে তত বেশি সুস্বাদু হবে, টেস্টি হবে। তো এখানে আমার সেমাই আর খিরসার মোটামুটি তিন চারটে লেয়ার হয়েছে। এবার আমি উপর থেকে কিছুটা শুকনো সেমাই দিয়ে দিলাম, দিয়ে এখন আমি সেই যে ড্রাই ফ্রুটসগুলো রেখে দিয়েছিলাম সেগুলো উপর থেকে এভাবে সুন্দর করে সাজিয়ে দিলাম। আর সেই সাথে কিছুটা কোরানো নারকেলও রেখে দিয়েছিলাম, যেগুলো আমি উপর থেকে এখন ছড়িয়ে দিলাম। এতে করে এটা দেখতেও সুন্দর হয়েছে আর খেতে তো অসম্ভব মজার, একেবারে মাখনের মতো। প্রত্যেকটা বাইট যখন আপনি মুখে দেবেন একেবারে মাখনের মতো মিলিয়ে যাবে, এতটাই সফট আর এতটাই টেস্টি। এবারের ঈদে অবশ্যই এই নবাবী সেমাইটাকে এভাবে একবার বানিয়ে দেখবেন, সবাই আপনার প্রশংসা করবে। যেহেতু লিকুইড দুধ ও গুঁড়ো দুধ দুটো জাল দিয়ে ঘন করে এই খিরসাটা বানানো, তাই স্বাদে সব সেমাইকে টেক্কা দিতে পারে, এতটাই সুস্বাদু। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন।
সেমাই দিয়ে খুব সহজ একটা রেসিপি শেয়ার করব, যেটা খেতে অপূর্ব লাগে। খুব সহজ কিন্তু খেতে অসাধারণ, সবাই খুব পছন্দ করবে। এই ঈদে আপনারা এই সহজ রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন।
রেসিপির জন্য আমি এখানে দুই প্যাকেট সরু সেমাই নিয়েছি। আর সেমাইগুলোকে প্যাকেটের ভিতরেই এভাবে ভেঙে নিচ্ছি যাতে কড়াইয়ে ভাজার সময় ছড়িয়ে না যায়। আর সেমাইগুলো কিন্তু আগে থেকেই ঘিতে ভাজা ছিল, তাই আমি শুধুমাত্র একটু হালকা করে ভেজে নিলাম। সেমাইটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন সামান্য একটু এলাচ আর একটু দারুচিনির গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কিছু ড্রাই ফ্রুটস। আর ড্রাই ফ্রুটসগুলো আমি আগে থেকে ঘিয়ে ভেজে নিয়েছিলাম। সব কিছু এখন ভালো করে মিশিয়ে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আর চিনিটা যে যেরকম মিষ্টি খাবেন সেই হিসাবে চিনির পরিমাণটা দিয়ে দেবেন। আমি এখানে চিনির সাথে সাথে অল্প একটু কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। আপনারা চাইলে শুধুমাত্র চিনি দিয়েই করে নিতে পারবেন। অনেকেই আছে সেমাইয়ে কাঁচা নারকেল কোরানো দিতে পছন্দ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এরকম কাঁচা নারকেল কোরানো দিতে পারেন। আমি এখানে হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম। এবার নারকেলটাকেও কিছুক্ষণ সেমাইয়ের সাথে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দেব গরম জল। আমি এখানে প্রায় এক কাপ পরিমাণ গরম জল দিয়েছি। আর এখানে সেমাইটা যদি মাপ করা হয় সেক্ষেত্রে কিন্তু প্রায় দেড় কাপের মতো হবে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে আমি এখন ঢাকনা বন্ধ করে লোতে রেখে মোটামুটি দুই মিনিটের মতো জাল করে নেব। দুই মিনিট জাল করে নিয়েছি, ঢাকনা তুলে নিয়েছি। আর এখন কিন্তু সেমাইটা ভিতর থেকে পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, অথচ সেমাইটা একদম ঝরঝরে হয়ে গেছে। আর এটা কিন্তু এখন গরম আছে, ঠান্ডা হলে একদম ঝরঝরে হয়ে যাবে। আর এই সেমাইটা কিন্তু গরম থাকতে থাকতে এভাবে কাঁটা চামচ দিয়ে ছড়িয়ে দিতে হবে, তাহলে সেমাইটা আরও ঝরঝরে হয়ে যাবে।
পুরোপুরি ঠান্ডা হওয়ার পর আমি আপনাদের এখন একটু দেখিয়ে দিচ্ছি এই সেমাইটা কতটা ঝরঝরে হয়েছে। আশা করি এই সহজ সেমাইয়ের রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করতে ভুলবেন না, শেয়ার করবেন রেসিপিটি, আর সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।